দেখো, অন করেছি, অন করেছি। দেখি দিদি একটু।
এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি বেতবোনা গ্রামের মহিলারা
আরে লঙে আয় না রে ভাই, লঙে আয় না রে ভাই, লঙে আয় না।
বুকে টেনে নিচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন, তাদের পাশে রয়েছেন। আজকে মহিলা কমিশনের সদস্যরা আসার পরে কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি কি বলবেন?
তোমরা ক্যামেরা পেছাও, আমরা মোবাইল পেছিয়ে নেবো। ক্যামেরা পেছাও, আমরা মোবাইল পেছিয়ে নেবো। পিছনে চল, পিছনে চল, পিছনে চল।
এত ভিডিও যেখানে সাধারণ মানুষরা বলছে কি হয়েছে। শুধু তাই নয়, আমরা কার কথা বিশ্বাস করবো? ব্রাত্যবাবুর কথা বিশ্বাস করবো নাকি তার পুলিশের কথা বিশ্বাস করবো? তার পুলিশ গতকাল হাইকোর্টে হলফনামা দিয়ে, হাইকোর্টে পুলিশ তাদের যে বক্তব্য রেখেছে সেই বক্তব্য তো পরিষ্কার করছে যে সাজুর মোড়ে 4 থেকে 5 হাজার যুবক, স্থানীয় যুবক উল্লেখ করেছে তারা লোকাল গুনস বা লোকাল ইউথস দে অ্যাকুমুলেটেড। তো পুলিশ দিচ্ছে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, আমি গতকাল মিডিয়াকে দেখিয়েছি কলকাতা। তো তাদের পুলিশ বলছে কে মিথ্যেবাদী? হয় রাজ্যের পুলিশ মিথ্যেবাদী, অর্থাৎ পুলিশ মিথ্যেবাদী মানে পুলিশ মন্ত্রী মিথ্যেবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী না ব্রাত্য বসু মিথ্যেবাদী, কোনটা? কোথাও তো পুলিশের চার্জশিটে বিজেপির কথা লেখা নেই, বা পুলিশের যে রিপোর্ট আদালতের সামনে ন্যস্ত হয়েছে, আদালতের সামনে যে পুলিশ যে জমা দিয়েছে রিপোর্ট, সেই রিপোর্টে বিজেপি বিএসএফ কারো কথাই তো নেই। আছে কার কথা? আছে স্থানীয় হলিগানদের কথা, যারা এই কাজটা করেছে। এবং ব্রাত্যবাবু পুরো বিষয়টা থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছেন কলকাতার বুদ্ধিজীবীদের, কলকাতার মানুষদের। তারা যদি বোকা হয় আবার 1946 গ্রেট ক্যালকাটা কিলিংসের সম্মুখীন হতে হবে, বাড়িঘর ছাড়া হতে হবে। কলকাতায় আপনার যত বড়ই আবাসন না থাক না কেন, 14 তলাতে থাকুন বা 40 তলাতে থাকুন, সেই তলা থেকে নেমে পালাতে হবে।
দেখো অন করেছি, অন করেছি। দেখি দিদি একটু।
এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি
আরে লঙে আয় না রে ভাই, লঙে আয় না রে ভাই, লঙে আয় না।
বুকে টেনে নিচ্ছেন, তাদেরকে আশ্বস্ত করছেন, তাদের পাশে রয়েছেন আজকে মহিলা কমিশনের সদস্যরা। আসার পরে কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি এই বিভৎসতা, কি বলবেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।